আমাদের নিজস্ব অর্থায়নে তৈরিকৃত টার্মিনাল, যেখানে কোনো বিনিয়োগের দরকার নেই, কেন বিদেশিদের দেয়া হবে তা আমাদের বোধগম্য নয়।
চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, এমন মন্তব্য করে নিউমুরিং কনটেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তরের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর। রবিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সংসদীয় দলের সাবেক হুইপ, সাবেক এমপি ও চট্টগ্রাম মহানগরীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী। এই টার্মিনাল সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ, পাঁচ হাজার কোটি টাকার যন্ত্রপাতি রয়েছে, অথচ বিনিয়োগ ছাড়াই এটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে জানান শাহজাহান চৌধুরী।
বিনিয়োগ হওয়া অত্যন্ত বাংলাদেশের জন্য অপরিহার্য, কিন্তু সেই বিনিয়োগ হোক গ্রিন ফিল্ডে, সেই বিনিয়োগ হোক গ্রিন ফিল্ডে। আমাদের স্পষ্ট চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে এই বিনিয়োগ যাতে গ্রিন ফিল্ডে হয় সেই জন্য আমাদের সার্বিক সহযোগিতা চট্টগ্রাম মহানগরী জামায়াতের পক্ষ থেকে আমরা সরকারকে, বন্দরকে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব। কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে তৈরিকৃত টার্মিনাল, যেখানে কোনো বিনিয়োগের দরকার নেই, কেন বিদেশিদের দেয়া হবে তা আমাদের বোধগম্য নয়। এটা যদি করা হয় তাহলে অবশ্যই জনগণের কাছে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জনমত যাচাইয়ের জন্য জনমতের কাছে এই বিনিয়োগের ব্যাপারে তাদের জনমত আদায় করা, জনগণ পক্ষে আছে কি নাই সেটা জনমত নেওয়ার জন্য আমরা একান্তভাবে মহানগরী জামায়াতের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা মহোদয়দের কাছে, চট্টগ্রাম বন্দরের কাছে আমরা অনুরোধ করছি।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিজস্ব অর্থায়নে নির্মিত এনসিটি বর্তমানে দেশের সর্ববৃহৎ কন্টেইনার টার্মিনাল। প্রতি বছর এখান থেকে রাজস্ব আসে প্রায় তেরোশো সত্তর কোটি টাকা। টার্মিনালটি বিদেশিদের হাতে গেলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হুমকির মুখে পড়বে এবং চাকরি হারাবেন হাজারো শ্রমিক ও কর্মকর্তা।
দেশের স্বার্থে আমরা এটাকে সাপোর্ট করেছি এবং গত আট মাস ধরেও আমরা বলেছি যে আমাদের দেশের স্বার্থে দেশের যারা কোম্পানি, যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা কাজ করতেছে তাদের সাথেই করেন, বিদেশকে এখানে ঢুকাবেন না। বিদেশকে ঢুকালে আমাদের নৌবন্দর, আমাদের নৌবাহিনী এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের কর্তৃত্বটা টোটালি চলে যাবে। ট্যাক্স রেফারেন্সে আমরা বলতেছি যে আমাদের দেশের যারা আছে তাদের সহযোগিতা নিয়ে কাজ করুন। বিদেশকে যদি দেন তাহলে আমাদের কর্তৃত্বটা চলে যাবে, আমাদের চেয়ার চেয়ারম্যান সাহেব টুটু জগন্নাথ হয়ে যাবে, আমাদের বন্দর টুটু জগন্নাথ হয়ে যাবে। এই বন্দরটা তো আমাদের সম্পদ, এই জন্য বিদেশিরা কেন এখানে আসবে? বিদেশিরা অন্য জায়গায় নিয়োগ করুক, এটা আমাদের বক্তব্য।
পাশাপাশি চট্টগ্রাম বন্দরের পাশে নৌবাহিনীর ঘাঁটি থাকায় জাতীয় নিরাপত্তাও হুমকির মুখে পড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তারা। এনসিটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত প্রতিরোধে জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, অন্যথায় তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
অন্যথায় ছাত্র, শ্রমিক, কর্মচারী এবং সুশীল এবং বাংলার সমস্ত জনগণ আবারও দেশ ও জাতির স্বার্থে মানুষের ভবিষ্যতের জন্য যে কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে।
Desk report, Chattogram news.